আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো দর্শকদের জন্য আজকে কি নিয়ে আসছেন ভাই?
আজকে নিয়ে এসেছি ভাই আপনার ডক্সারের সার্ভো মোটর। এই যে মোটরটা ডক্সার সার্ভো, এটা হচ্ছে আপনার যে ম্যানুয়াল মেশিনগুলোতে যে বড় মোটর লাগানো থাকে ওটা বিদ্যুৎ বিল বেশি আসে,
ডক্সার সার্ভো মোটর, এটার কাজ কি ভাই? জি, বিদ্যুৎ বিল বেশি আসে,
আর এই মোটরটা লাগালে আপনার বিদ্যুৎ বিল কম আসে, সাউন্ড কম হয়।
মানে যেগুলো আপনার ক্লাস মোটর আছে বিদ্যুৎ বিল বেশি, শব্দ বেশি।
ক্লাস মোটর যেটা, ওগুলো শব্দ বেশি, বিভিন্ন ঝামেলা হয় ওগুলাতে।
জি,
আর এটা চাইলে আপনি স্পিড কমাইতে বাড়াইতে পারবেন, কিন্তু আপনার ক্লাস মোটর চাইলে পারবেন না।
মানে স্পিড কমাইতেও পারবে বাড়াইতেও পারবে।
জি জি
এই প্লাস মাইনাস দিয়ে কি স্পিড কমাই না বাড়াই না, না ভাই?
জি, শুধু প্লাস মাইনাসে চাপ দিলে আপনার স্পিড কমানো বাড়ানো যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কালারটা তো অনেক সুন্দর করছে ভাই।
জি জি ভাই, কালারটা অনেক সুন্দর।
এটা কি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
এটা ওয়ারেন্টি আছে 1 বছর,
1 বছর ওয়ারেন্টি।
1 বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
তো এগুলো তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন না,
যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই। যাদের ম্যানুয়াল মেশিন আছে ক্লাস মোটর দিয়ে চালায়, তারা যদি চায় যে এই মেশিন মানে এই মোটরটা আমি ব্যবহার করব, তারা নিয়ে এটা ইউজ করতে পারবে, সমস্যা নেই।
এটা লাগাইতে এমনি কোনো ঝামেলা হয় না ভাই?
না, লাগাতে কোনো ঝামেলা নাই। এটা আমাদেরকে ভিডিও কল দিলে আমরা দেখাই দিতে পারবো কিভাবে মোটরটা লাগাই, ভিডিও কলে দেখাই দিব যে কিভাবে লাগাইতে হয়, এটা যে একদম সহজ।
মানে ভিডিও কলে দেখাই দিবেন যে কিভাবে লাগাইতে হবে, খুব সহজ তো।
আর মোটরের সাথে একটা বেল্ট থাকবে, এই বেল্টটাও,
মানে যে মোটর নিবে বেলটা ফ্রি দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ বেল্টটা ফ্রি দিব, কারণ এটার সাথে ক্লাস মোটরের সাথে যে বেল্টটা থাকে এটার সাথে অ্যাডজাস্ট হবে না। আর এই বেল্টটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, তো কাস্টমারের যাতে কোনো অসুবিধা না হয় এই জন্য আমরা বেল্টটা দিয়ে দিব, যাতে নিয়ে সরাসরি বাইরে থেকে কিছু কিনতে না হয়, নতুন বেল্ট, এই জন্য আমরা এটা দিয়ে দিব।
কারণ নতুন মোটর নতুন বেল। আচ্ছা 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 ভাই, এটা যদি কেউ নেয় ভাই কত টাকা অ্যাডভান্স করা লাগবে ভাই?
এটা কুরিয়ার সার্ভিসের যে চার্জটা ওইটা অ্যাডভান্স করলে হবে। এটা বিভিন্ন কুরিয়ার সার্ভিস ভেদে চার্জটা ভিন্ন হয়।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করলে বলে দেবেন নাকি
হ্যাঁ হ্যাঁ, আর বাকি টাকা ওইটা মোটর নেওয়ার সময় হাতে পাওয়ার পর।
মোটর হাতে পাওয়ার পর? তো এগুলো তো সব প্যাকেট, এটা বাইরে ছিল না ভাই?
এটা বাইরে ছিল প্যাকেট মেশিন, এই যে আমাদের এগুলো প্যাকেট মোটর আছে, এখানে আরো অনেক আছে আমাদের কাছে, অনেক কালেকশন আছে।
ভাই এগুলো অনেক কালেকশন ভাই মোটর, এগুলো সব প্যাকেট সব মোটর না?
জি জি ভাই, হ্যাঁ এগুলো সব মোটর।
আচ্ছা, এটার প্রাইসটা তো বললেন না ভাই।
এটা ভাই অফারে থাকবে মাত্র 4200 টাকা।
4200 টাকা। এটা কি কোম্পানির ভাই? এটা ডক্সার।
এটা ডক্সার, ডক্সার। অন্যান্য ব্র্যান্ডের মোটরগুলো আরো কমে দেওয়া যায়, মানে আপনার ওইগুলো আবার তেমন সার্ভিসটা ভালো দেয় না, ভাইব্রেশন করে, বিভিন্ন ঝামেলা হয়। কিন্তু এই ডক্সারটা সার্ভিস ভালো।
আচ্ছা, তো এটা কত ওয়াটের মোটর ভাই?
এটা 550 ওয়াট।
550 ওয়াট।
জি 550 ওয়াট।
তো আপনার ফোন নাম্বারটা বলবেন ভাই।
আমার ফোন নাম্বার হচ্ছে 01924832593, আরেকটা হচ্ছে 01620185870।
তো এই নাম্বার কি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে?
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
তো যারা মোটরগুলো সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ঠিকানা ভিডিওর নিচে দেওয়াই আছে, অবশ্যই কেউ যদি আসতেছেন এই ঠিকানায় আসতে পারেন। তো
তারপর আমাদের এখানে অনেক মেশিন আছে, যাদের মেশিন দরকার আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
আপনার এখানে তো অনেক কালেকশন ভাই মেশিন।
জি জি ভাই, মেশিনের অনেক কালেকশন আছে, যার যেটা দরকার, কারণ সব কিছু ভিডিওতে ভাই দেখানো সম্ভব না, কারণ অনেক কালেকশন তো।
জি ভাই, তো আপনার কি পাইকারি কেউ যদি ব্যবসা করতে চায় ভাই,
তো যার যে পাইকারি নিয়ে আমাদের এখান থেকে মোটর নিয়েও ব্যবসা করতে পারবে, আপনার মেশিন নিয়ে ব্যবসা করতে পারবে।
তো যারা পাইকারি নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।